কিয়ামতের দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য যা করবেন, সেই ভয়াবহ দিনে তার প্রথম কথা হবে, আমার উম্মত, আমার উম্মত। তিনি তার মুমিনদের খোঁজ করবেন, ভালোবাসা ও করুণার সাথে তাদের ডাকবেন। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করবেন, হে প্রভু, আমার উম্মতকে ক্ষমা করুন, তাদের ক্ষমা করুন। তিনি সিজদা করবেন এবং কাঁদবেন যতক্ষণ না আল্লাহ তার সুপারিশ কবুল করেন। আল্লাহ বলবেন, মাথা তুলুন, প্রার্থনা করুন, আপনাকে মঞ্জুর করা হবে। তিনি তার পবিত্র ঝর্ণা থেকে আমাদের পানি দেবেন, যাতে আর কখনো পিপাসা না লাগে। আল্লাহর অনুমতিক্রমে তিনি তার অনুসারীদের তীব্র তাপ থেকে ছায়া দেবেন। তাদের মুখমণ্ডল ও অঙ্গপ্রত্যঙ্গ অজু থেকে উজ্জ্বল হবে এবং তিনি তাদের সামনে ডাকবেন। তিনি বলবেন, দূরে থাকো, আমার পরে তোমরা আমার শিক্ষা পরিবর্তন করেছ। তিনি এগিয়ে যাবেন এবং ডাকবেন, মুমিনদের জন্য প্রস্তুত, জান্নাতে আসুন। দেখার জন্য ধন্যবাদ। সুমন ইসলামিক ডায়েরিতে সাবস্ক্রাইব করুন এবং ইসলামিক জ্ঞানের সাথে সংযুক্ত থাকুন।